তো দেখো বন্ধুরা, আজকে আমাদের এখানে হচ্ছে হাজরা নাচ, মানে নীল পুজোর আজকে পরের দিন, মানে শেষ দিন আজকে। তো দেখো বন্ধুরা, অরিত্রী আর অরিত্রীর পাপা ব্রাশ করতে করতে ব্রাশ হাতে করে নিয়ে চললো হাজরা দেখতে। তো আমরাও গেছিলাম, আমরা দেখতে পাইনি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের এখানে চড়কের মেলা, ঠিক আছে? তো আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, তো চড়ক মেলার অরিত্রী আর অরিত্রীর পাপা গেল হাজরা নাচ নাচছে সবাই, মানে সেজে গুজে শিব দুর্গা টুর্গা অনেকে অনেক রকম সাজে, তো সেই সেজে গুজে নাচছে এক জায়গায়। তো সেখানে অরিত্রী আর বাবা দুজনেই গেল দেখতে। আমি তো যেতে পারবো না, কারণ এখন সকালবেলা করে আবার রেডি হতে হবে, আবার যেতে হবে। তো একটু পরে আবারও আসবে আমাদের এখানটায়, তখন দেখব। তো চলো, আমার শাশুড়িমা উঠোনটা ঝাড় দিয়েছে, লেপতে লেপতে আমি লেপছিলাম, লেপতে লেপতে দৌড় মেরেছি যে হাজরা নাচ দেখতে, কিন্তু গিয়ে দেখছি হয়ে গেছে। তো চলো, এখনও থালা বাসন রয়েছে, থালা বাসন কটা মেজে ফেলবো। তারপরে রান্নাঘরটা লেপা হয়নি আমার, রান্নাঘরটা লেপবো। তো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওদিকে প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু হাজরা এসেছিল নাচার জন্য, মানে অনেকে অনেক রকমভাবে শিব দুর্গা পার্বতী, মানে যার যা ইচ্ছা কালী টালি সব সেজে গুজে আসে নাচতে। তো আমরাও গেছিলাম দেখতে, কিন্তু যাওয়ার আগেই নাচ হয়ে গেছে। আমরা আবার বাড়ি চলে আসলাম। আবার আমাদের পাড়ার থেকে একটু দূরে আবার ওখানটায় নাচবে, ঠিক আছে? তো ওখানে তো আর যেতে পারবো না নাইটি টাইটি পরে আর এই অবস্থায় সকালবেলা করে, তার জন্য আমি আর গেলাম না। অরিত্রীর খুব দেখতে ইচ্ছা করছে, তাই অরিত্রীর পাপা অরিত্রীকে সাইকেলে করে নিয়ে গেল। আর এদিকে আমি বাড়ি এসেই ফুল টুলগুলো আগে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ আজকে এইটুকু ডালে কতগুলো ফুল ফুটেছে। তো ভাবলাম আগে ফুল কটাই তুলে নিই, তারপরে কাজে হাত দেবো। না হলে কী হবে বলো তো, ফুল কটা একটু পরে পাওয়া যাবে না, কেউ এসে হয়তো তুলে নিয়ে চলে যাবে।
তো দেখো বন্ধুরা, জবা ফুল গাছটাতে আজকে কত ফুল ফুটেছে। তো এই ফুলগুলো একবারে তুলে নিই, তারপরে কাজকর্ম সারবো।
তারপরে ফুল টুল তোলার পর এদিকে আমার শাশুড়ি মা ওই যে উঠোনটা ঝাড় দিয়েছিলো, আমি লেপতে লেপতে গেছিলাম, মানে উঠোনে এই যে দেখতে পাচ্ছ লেপেছি, শুধু রান্নাঘরটা লেপা বাকি ছিল, তো রান্নাঘরটা এখন আমি লেপে নেব। তো ছাগলগুলো বের করে নিলাম, বের করে নিয়ে দেখো লেপা পোছা বাসনপত্র মাজা ঘষা সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। তো চলো এখন বাসনগুলো সব উপর করে রেখে দিই। আর এই যে এই গামলাটা জানো তো, গামলাটায় কোনো ফুটো ফাটা নেই তো নিচে, মানে সব বাসনের যা জল থাকে সব জলগুলো এই যে গামলার ভেতরে পড়ে থাকে, তার জন্য না একদম মানে জল জল হয়ে থাকে নিচটা। আমি যে পয়লা বৈশাখে পরার জন্য নতুন একটা নাইটি কিনেছিলাম, একটা না দুটো নাইটি কিনেছিলাম, বলে না সস্তার তিন অবস্থা। নাইটিগুলো ভালো কিন্তু রং উঠে যাচ্ছে এখনই। এই লাল নাইটিটা একটা নাইটি আমি ধুয়ে দিলাম, আর একটা সেলাই করা হয়নি তো ওটা ধুইনি, তো একটা নাইটি ধুয়ে দিলাম, একদম লাল রং, একদম মানে কি বলবো এত পরিমাণে রং উঠছে। কাকিমা যেই নাইটিটা নিয়েছিল ওই নাইটিটাতেও প্রচুর রং উঠছে, হয়তো রং উঠতে উঠতে একদম সাদা হয়ে যাবে, এত রং উঠছে। যে বলে না সস্তা তিন অবস্থা। আর আমরা মেয়ে মানুষ বুঝতেই পারছো যে একটু সস্তা জিনিস দেখলেই মনে হয় কি নিই নিই এরকম মনে হয়, কিন্তু ব্যাটা ছেলে মানুষরা কিন্তু এইসব দিকে মানে এইসব জিনিসগুলো পছন্দ করে না। দেখবে ব্যাটা ছেলে মানুষরা বাজারে গেলে, আমরা যেমন মহিলা মানুষরা বাজার করতে গেলে একটু দরদাম করে নিই, সে বাজার করতে বলো আর যে যে জিনিসই কিনতে যাই সে জিনিসই একটু দরদাম করে কিন্তু নিই, কিন্তু ব্যাটা ছেলের মানুষরা কিন্তু বাজার টাজারে গেলেও কিন্তু অত দরদাম করতে পারে না।
তো দেখো বন্ধুরা, গোপালকে সেবা দিয়ে এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আগেই ঘরটা ঝাড় দিয়েছিলাম, তারপরে গোপালকে সেবা দিলাম, তারপরে বিছানাটা তুললাম। এখন ওদিকে যাব, গিয়ে কালকে মাথা তো শ্যাম্পু করেছিলাম, মাথায় একটু তেল দেবো। হ্যাঁ যাই যাই, মাথায় একটু তেল দেবো, তেল দিয়ে চুলটা একটু আঁচড়াবো, কারণ মাথা শ্যাম্পু করে আমি একটা দিনও থাকতে পারি না, আমার একদম ভালো লাগে না। কেন? তো দাঁড়াও, চলো আবার পরে কথা হবে।
কি রে
তোমার ফোনটা দাও।
ফোন কি করবা?
আদরে ঠাম্মি এই যে ইয়ে করবো।
ফোন করবে?
হ্যাঁ।
কালকে মাথাটা শ্যাম্পু করেছিলাম, আজকে আবার চড়ক দেখতে যাব। ভাবছি যে চুলে তেল দেবো কি দেবো না, কিন্তু চুলে তেল না দিলে তো আমি একদম থাকতে পারবো না। আর আমি একটা দিনও মাথা শ্যাম্পু করে থাকতে পারি না, একদম ভালো লাগে না, কেমন যেন পাগল পাগল ঠেকে। তার জন্য আমি হালকা করে ওপর ওপরে অল্প একটু তেল দিয়ে দিলাম, তবুও মাথাটা তেল তেলে হয়ে গেছে। আগে আমি যখন শর্ট ভিডিও করতাম তখন ওই মাথায় তেল দিয়েই ভিডিও করতাম। অনেকে কমেন্ট করতো যে দিদিভাই তুমি তেল দিয়ে কেন মানে ভিডিও বানাও, চুলে তেল তেল হয়ে থাকে তো ভালো লাগতো না অতটা। কিন্তু কি বলো তো, আমি না পারি না, একদম থাকতে পারি না, মনে হয় কি একদম চুলে চপচপে করে তেল নিই তাহলে গা মানে একটু ভালো লাগে। আমার তেল ছাড়া আমি একদম থাকতে পারি না। আর ওদিকে দেখো অরিত্রী সকাল সকাল দেখো ওখান থেকে এসে হাজরা নাচ দেখে এসে এই যে এখন ফোন নিয়ে পড়েছে, তো ফোন নিয়ে কার্টুন দেখছে। ওকে একটুখানি পড়তে বসাবো অবশ্য। আর আজকে তো বিকেলবেলায় চড়ক, সেই আনন্দে খুব আনন্দ লাগছে মনে মনে। তারপরে দেখো কালকে তো ঘুগনি রান্না করেছিলাম নিরামিষ, দেখেইছিলে। তো অরিত্রী ম্যাগি ম্যাগি করছে, মা ম্যাগি খাবো ম্যাগি খাবো। আমি বলছি যে ঘুগনি দিয়ে মুড়ি মাখিয়ে দিই বা সুজি খা, ও কিছুতেই খাবে না, ও সুজিও খাবে না, ঘুগনি দিয়ে মুড়িও খাবে না, ও এখন ম্যাগি খাবে। তাহলে মাথাটা গরম হয় না বলো তো? তো ও কিছুতেই খেতে চাইছে না। পরে লাস্টে অবশ্য বলেছিল একটুখানি সুজি দাও, তবুও ঘুগনি দিয়ে মুড়ি খাবে না, কারণ ঘুগনিটা ওর জন্য কালকে আলাদা করে তুলে রেখেছিলাম তো। আর এই ঘুগনিটা একটু ঝাল আছে, মানে ঝাল দিয়ে করেছিলাম। অরিত্রীর পাপাকে এখন ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে মেখে দিচ্ছি, আর আমি একটু সুজি খেয়ে নেবো, আর অরিত্রীকেও একটু সুজি দিয়ে দেবো। এইটা আমাদের সকালবেলাকার খাবার।
তো দেখো বন্ধুরা, ভাবলাম যে একটু বসেই থাকবো, তো তাহলে শোকেসটা তো একদম পুরো অগোছালো হয়ে আছে, তো শোকেসটা আমি গুছিয়ে ফেলি। শোকেসটার অবস্থা দেখো, যেখানে যেটা পেরেছি সেখানে সেটা গুজে রেখেছি। একটা হচ্ছে ব্ল্যাঙ্কেট আছে, এটা আমার এই ব্ল্যাঙ্কেটটা আমার মা অরিত্রীর জন্মদিনে দিয়েছিল। তো এই ব্ল্যাঙ্কেটটা, পুরনো সব অরিত্রীর আমার পুরনো নাইটি টাইটি সমস্ত কিছু আমি এই শোকেসটার এইটার ভেতরে রেখে দিয়েছি। তো এটাকে আমি এখন ভালো করে গুছিয়ে নেব। শোকেসটা খুলতেই অরিত্রীর ছোটোবেলাকার কত পুরনো স্মৃতি দেখো খুঁজে পেলাম। এটা হচ্ছে অরিত্রীর যখন ভাই হবে, পুচকু যখন হবে, তখন কিন্তু এটা কাজে লাগবে। দেখো এটা হচ্ছে মানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কিন্তু দেওয়া হয় আর কি, কী যেন বলে সেটাকে আমার অতটা মনে নেই। আর অরিত্রীর দেখো ছোটোবেলাকার কত ছোটো ছোটো জামা, তো যে জামাগুলো একদম রাখার মতন সেগুলো রেখে দেবো স্মৃতি হিসাবে। আর বাদবাকি জামাগুলো ভাবছি কি এই সব পুরনো জামাগুলো দিয়ে একটা বালিশ বানিয়ে ফেলবো, মানে বালিশের ওয়ার তো আছেই, তো ওই ওয়ারের ভেতরে দিয়ে ফেলবো। তো দেখো একদম ছোট ছোট জামা অরিত্রীর। তো এই যে গোছানো কমপ্লিট হয়ে গেল আমার, কোনো রকমে গোছালাম, কোনো রকমে না ভালোই গুছিয়েছি।
তো এই দেখো বসে বসে অরিত্রীর জামা টামা দিয়ে একটা এই যে বালিশ ভরে ফেললাম। তো ওয়ার ছিলই, তো ওয়ারের ভেতরে ভরে ফেলেছি, তারপরে ওপরে আবার একটা ওয়ার দিয়ে ফেলেছি। আমার পুরনো নাইটিগুলো সেদিনকে যে কেচে তুলে রাখলাম, যেগুলো একদমই অচল, যেগুলো একদমই চলার মতন না, নেওয়ার মতন না, সেইগুলো আমি কি করব, ওই যে প্লাস্টিক আলারা আসে না, ওদের কাছে গামলা তারপরে ডাম অনেক কিছু পাওয়া যায়, ভাবছি কি ওগুলো একটা কিছু একটা নিয়ে নেব। আর যেগুলো একদম যেগুলো একটু ভালো টালো আছে, ন্যাকড়া হিসেবে ব্যবহার করা যাবে, তো সেই দু একটা রেখে দেবো। অনেক দিনই হলো চাল শেষ হয়ে গেছে, অনেক দিন ধরে রেশনের চাল খাচ্ছিলাম। তো শ্বশুরমশাই এই যে আবারও পয়সা দিয়েছিল, 25 কেজি 25 কেজি করে চাল নিয়ে আসলাম। আমাদের 25 কেজি, আমার শাশুড়ি মাদের 25 কেজি। আমি আনিনি, অরিত্রীর পাপা নিয়ে এসছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30, আর এই যে পান্তা ভাত আর ডাল পুরপুরা নিয়েছি, এটা এখন খাবো। তো চলো খেয়ে নিই।
পান্তা ভাত আর ডাল পোড়া খেয়ে এই দেখো একটুখানি শুয়ে আছি আর কি, শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে, তার জন্য একটুখানি শুয়ে আছি। আর জানো তো বন্ধুরা, টাইম মতন ভিডিও দিতে পারি না, কারণ টাইম মতন ভিডিও এডিট করা হয়ে ওঠে না আমার, তার জন্য এখন টাইম মতন ভিডিও দিতে পারি না। তো আমরা তো পান্তা ভাত খেলাম, অরিত্রী তো আর পান্তা ভাত খেতেই চায় না, ও তো খাবে না, তার জন্য অরিত্রীর পাপাকে বললাম ওর জন্য একটুখানি তাহলে পরোটা নিয়ে এসো, তাহলে একবারে একটু পরেই ভাতটা চাপাবো। তো এই দেখো পরোটা নিয়ে এসছে ওর জন্য, তো পরোটাগুলো একটুখানি ওকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। ও ছিঁড়ে খাওয়ারও ক্ষমতা নেই, ও ছিঁড়তেও পারে না, তার জন্য ওকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। সকালে একবার হাজরা দেখতে গেছিলাম, তখন কিন্তু দেখতে পাইনি নাচ। তো এখন অরিত্রীর পাপা এসে খবর দিল যে নাচ হচ্ছে আসতে, কিন্তু এবারও এই যে দৌড়তে দৌড়তে আসছেই বটে, কিন্তু এবারও এসে দেখতে পাইনি জানো তো। আজকে হলো নোয়াখালী ডিস্ট্রিক্টে যাদের বাড়ি তাদের হচ্ছে একটা পরব বলতে পারো, ঠিক আছে। আজকের দিনে নিম পাতা হলুদ ওরা হচ্ছে বেটে এই যে সবার গালে মুখে এরকমভাবে লাগিয়ে দিয়ে যায়। তো বান্ধবীর কাছ থেকে আমি একটু চেয়ে নিলাম গালে মুখে ভালো করে মাখবো জন্য। তো চলো এটা মাখি। আর আজকে ওদের হচ্ছে পাচন খাওয়ার দিন, ঠিক আছে। যারা নোয়াখালী ডিস্ট্রিক্টে থাকো তারা তো অবশ্যই জানবে। তো আজকে হচ্ছে পাচন রান্না করে ওরা, সব রকম পাঁচমেশালি একটা তরকারি দিয়ে, মানে ছোলা মটর টটর অনেক রকমের সবজি টবজি দিয়ে একটা পাঁচমেশালি সবজি রান্না করে।
তো ওই সবজিটা দিয়ে যাবে, আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এখন স্নান করে নিয়েছি, হলুদটা নিম পাতাটা একটু শুকিয়ে স্নান করে চলে গেছি ছাদে জামা কাপড় মেলতে। তোমাদেরকে বললাম না যে আজকে নোয়াখালী ডিস্ট্রিক্টের মানুষদের আজকে হচ্ছে পাচন রান্না করা, তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে একটু আলুর তরকারি করব। আর প্রত্যেকটা বাড়ির থেকে পাচন দিয়ে যায়, ঠিক আছে, তার জন্য আর বেশি কিছু করব না। তো পাচন দেখবে, পাচন কিন্তু খেতে ভীষণ যেদিন হয়, আমাদের মধ্যে তো ওটা নেই, তাই আমরা কিন্তু ওই এক তরকারি বা ডাল ঠাল এসবই করি।
তো সবাই কিন্তু আমাদের এখানে যে পাচন।
আর সব বাড়িতে বাড়ির থেকে মানে এই পাচনগুলো দিয়ে যায় তো। আর আজ 3-4 দিন হয়ে গেল অরিত্রের পাপা বোঁদে নিয়ে এসেছিলো, আমি বলেছিলাম নিয়ে আসতে, বাড়িতে বানাবো, কিন্তু দেখো বোঁদেটা আমি সত্যি বানাতে পারিনি, অনেকটা জল হয়ে গেছিলো, মানে মিষ্টির রসটা অনেকটা, চিনির রসটা অনেকটা হয়ে গেছিলো। প্রথম বানাচ্ছি তো বুঝতে পারিনি, বোঁদেগুলো গলে একদম যাচ্ছে তাই হয়ে গেছে। আর কতক্ষণ ধরেই বা শুকাবো বলো, তো ফেলে তো আর দেওয়া যায় না, এরকমভাবে জাল দিয়ে রেখে দিলাম। আর একটুখানি ঝোল ঝোল অবস্থায় একটুখানি আমি বাটিতে তুলেও নিয়েছি, দেখো একদম পুরো গলে গেছে, মানে আমি ভেবেছিলাম একটু দানা দানা থাকবে।
তো বন্ধুরা দেখো এখনই ঘুম থেকে উঠলাম, একটুখানি ঘুমিয়েছিলাম রান্নাবান্না সেরে। তো দাঁতটা আবার একটুখানি ব্যথা ব্যথা করছে, একটুখানি ব্রাশ করলাম, করে একটুখানি এখন ওষুধ নেব আবারও। আর বান্ধবী পাচন দিয়ে গেল, ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ওটা আবার একটুখানি গরম করছি। আর অরিত্রী দেখো এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকিনি, 2:30 বাজতে গেল।
তো দেখো বন্ধুরা, এইটাকে পাচন বলে। তো বান্ধবী দিয়েছে এই পাচনটা, তো আমি একটুখানি গরম করে রাখছি, কারণ রাত্রিবেলায় প্রচণ্ড গরম পড়ে তো আলিয়ে যেতে পারে, মানে নষ্ট হয়ে যেতে পারে। আর বান্ধবী দিয়েছে বলে না, সত্যি তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল। এর মধ্যে কিন্তু অনেক রকম সবজি দেওয়া থাকে। তো এটা এ দেখো, এইটা আর এক বাড়ির থেকে দিয়ে গেছে, মানে অনেক প্রত্যেকটা বাড়ির থেকে যা মানে যেসব বাড়িতে নোয়াখালীরা থাকে তো সেই সব বাড়ির থেকে দিয়ে গেছে পাচন। তো পাচন দিয়ে আজকে ভাতটা খাওয়া দাওয়া করলাম। আমি তো আমার যেই আলুর তরকারিটা রান্না করেছিলাম ওটা তো খাইনি,
তো তারপরে দেখো, এই দেখো জলের এখন কোনো টাইম টেবিল নেই, কখনো দুপুরে আসে, কখনো 3টেয় আসে, কখনো সন্ধ্যাবেলায় আসে, তো কখনো সকালে আসে, এরকম। তবুও সব সময় আসে না, একদিন দুদিন তিন দিন পর পর, 4 দিন পর পর এরম জল আসে।
সোনামা, সোনা, কখন উঠবা? ওটা মেলায় যাবো কখন? মেলায় কখন যাবা? রাত্রে? রাত হয়ে গেছে তো। তাড়াতাড়ি ওটা।
বিকেলে জামা কাপড়গুলো ছাদের থেকে উঠিয়ে নিয়ে আসলাম, তারপরে দেখো একটুখানি রেডি হয়ে গেছে। আজকে কিন্তু শনিবার, তো তবুও যাচ্ছি, বছরকালা দিন, তো সাথে কিন্তু অনেক কিছু নিয়ে নিয়েছি। তো এই দেখো চড়কের মেলায় চলে এসেছি, এখনও গাছটাকে পোতাই হয়নি, তারপরে হবে চড়ক ঘোরানো। তো এই মাঠটাই প্রত্যেক বছর কিন্তু আমরা চড়ক দেখতে আসি, আর এই ফাঁকা মাঠে কিন্তু আমরা বসে থাকি। তো প্রত্যেক বছর এই চড়কের দিন কিন্তু ঝড় মেঘ উঠে আসে। তো আজকে অবশ্য প্রচণ্ড গরম পড়েছে, জানি না ঝড় মেঘ আসবে কি না। তো অরিত্রির পাপা বসে আছে, আর এখানে একটুখানি বাউল গান টান হবে, ফাংশান টাংশান হবে।
আর গৌরী পার্বতী সদাই শিব দেবের দেব শিব শিব। কুদাল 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 রেডি রাখবে। উঠে আরেকটু উঠবে, আরেকটু উঠবে, হালকা করে টানো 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 টানো, আরে এটা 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 বেশি, এটা বেশি, টানো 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 টানো, এটা টানো, উত্তর পাশে একটা টানতে হবে, এইটা টানো, এইটা টানো। সবাই আশীর্বাদ দেবেন, উলুধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন। শিব শিব আর গৌরী পার্বতী সদা শিব সদা শিব সদা শিব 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 গৌরী।
তো মেয়ে এসে থেকে বলছে মা চাউমিন খাবো, চাউমিন খাবো। তো হাফ হাফ চাউমিন নিলাম মেয়ের জন্য। তো মেয়ে এখানে বসে বসে খাচ্ছে চাউমিন। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, সবাই ভালো থেকো।